বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আলোচনা করব আমার এই মরিচ ক্ষেতের দ্বিতীয় স্প্রে হিসেবে কি কি কীটনাশক এবং কি কি ছত্রাকনাশক ব্যবহার করব সেটাই আমি আপনাদের দেখাবো এবং আলোচনা করব। দেখুন বন্ধুরা, অ্যান্টাকল এটা বায়ার কোম্পানির খুবই ভালো মানের একটি ছত্রাকনাশক, যার উপাদান আছে বন্ধুরা প্রোপিনেব 70%, যার প্রতি কেজিতে আছে 700 গ্রাম প্রোপিনেব। এটা স্পর্শক্রিয় সম্পন্ন স্থায়ীভাবে অনুপ্রবেশযোগ্য ডাইথিও কার্বামেট জাতীয় ছত্রাকনাশক, যার কাজ হচ্ছে বন্ধুরা এই মরিচ গাছের ছত্রাক দমন করা এবং গাছকে কালো এবং সুন্দরভাবে বেড়ে উঠতে সাহায্য করে এই অ্যান্টাকল। এই অ্যান্টাকলের ব্যবহারের নিয়ম হচ্ছে বন্ধুরা প্রতি 16 লিটার পানিতে 50। এই অ্যান্টাকলের দামের কথা যদি আমি বলি বন্ধুরা, দেখুন বডিতে মূল্য দেওয়া আছে 185 টাকা। এটা আপনারা 170 টাকার ভিতরেই ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, এর সঙ্গে আমি আরেকটি কীটনাশক ব্যবহার করব, সেটি হচ্ছে দেখুন বন্ধুরা ডাইমেনশন 12 SC। এটা খুবই ভালো মানের একটি কীটনাশক, যার উপাদান আছে বন্ধুরা প্রতি লিটারে ক্লোরোফেনাপায়ার আছে 100 গ্রাম এবং অ্যাবামেকটিন বেনজোয়েট আছে 20 গ্রাম। এটা খুবই ভালো মানের একটি মাকড়নাশক। তো বন্ধুরা, আমার এই মরিচ খেতে ব্যবহার করব এই ডাইমেনশন প্রতি 16 লিটার পানিতে 16 মিলি করে, এবং এর সঙ্গে আমি ব্যবহার করব বন্ধুরা দেখুন অ্যান্টাকল। এই দুইটা কীটনাশক এবং ছত্রাকনাশক আজকে আমি আমার মরিচ খেতে ব্যবহার করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, একটা লাইক দিবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।